ভাইজান যেখানেই দাঁড়াবে সেখানেই গেনার, উইনার। আমার ভাইজানকে হারানোর মতন ক্ষমতা এই পশ্চিমবাংলার কারণেই। এবারে ভোটের ময়দানে দাঁড়াবে কি না দাঁড়াবে সূত্র মারফত ভাইজান ইঙ্গিত দিয়েছে। এবার কি করবেন ভাইজান সেটা ভাইজান ভালো জানেন। ভাইজান কি করবে, যদি মনে হয় যে ক্যানিংয়ে দাঁড়াবো তাহলে দাঁড়াতে পারেন, যদি মনে হয় যে না আমি অন্য জায়গায় দাঁড়াবো দাঁড়াতে পারেন, আর যদি মনে হয় যে না আমি যেরকম আছি সেরকম থাকবো, ভাইজানের উপরে আমরা কোনো কথা বলতে পারবো না। এর উত্তর আমার ভাইজানই দিতে পারবে।
ইতিমধ্যে
উনি অটোমেটিক পায়, আইএসএফকে উনি ভয় অটোমেটিক পায়। আনা তো আপনি দেখবেন 294টার ভিতরে 70টার বেশি এমএলএ বিজেপির আছে, আর একটাই বিধায়ক সংযুক্ত মোর্চা আইএসএফের আছে, একটাই বিধায়ক। সেই একটা বিধায়কের পেছনেই পুরো সরকার পড়ে আছে। তো ওনারা ভয় না পেলে আইএসএফকে এত বাধা, আইএসএফকে নিয়ে এত মন্তব্য ওনারা করতো না। বিশেষ করে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের কথা ও মানে টিএমসির গুন্ডা চোর বদমাইশরা ভাবলেই ওদেরকে মানে আতঙ্ক হয়ে ওঠে যে আব্বাস সিদ্দিক ভাইজান। তার প্রমাণ আব্বাস সিদ্দিক ভাইজান গতকাল নবী দিবস উপলক্ষ করে যে জলসা ছিল তার প্রমাণ ওখানে দেখিয়ে দিয়েছে। আব্বাস সিদ্দিকীর বিকল্প আব্বাস সিদ্দিকী। উনি কার হুমকি দিল, কার কি করলো, ওনার কাজই ওইটা। ওনার হুমকিতে আমাদের কিছু যায় আসে না। আমরা আগামী দিন গণতান্ত্রিক মেনে, সংবিধান মেনে সামনাসামনি চোখে চোখ রেখে 2026-এ ওনার সাথে দেখা হবে।
শওকত মোল্লা।
সেটা উনি যদি না বার হয়, সেটা মানে ঠিকই বলেছেন, বার হতে পারছেন এটা ঠিক কথা। মানে বার হলেই তো মা বোনেরা আরও সাধারণ মানুষ যেভাবে ওনাকে মানে ঘিরে ধরে আন্দোলন করা আমরা তো দেখেছি, যেভাবে প্রতিশ্রুতি দিয়ে রেখেছে সরকারের কাছে, সেসব একটা কোনো প্রতিশ্রুতি কোনো সরকার মানে তাদের পালন করলো না জনগণের হয়ে। শুধু কটা লাইট লাগিয়ে দিল, মনে করতেছে কি বিরাট বড় উন্নতি করে দিস. এই যে লাইটগুলো লাগিয়েছে, এটা এই বিরোধী নওশাদ সিদ্দিক ভাইজানের পেনের গুঁতে লাইটটা লাগিয়েছে। আরও আপনারা কটা দিন, একটা মাস যেতে দিন, বিধানসভা যত কাছাকাছি আসবে ভাঙড়ে আরও উন্নতি দেখতে পাবেন। আমরা চাইছি এরকম বিরোধী হয়ে রাজনীতি করে আরও শাসকের কাছ থেকে আরও অনেক কিছু আদায় করে নিয়ে। আর উনি যে বড় বড় কথা বলছেন, ওনাকে বলবো বিরোধী দল করেন, উনি তো সিপিএমের রিজেক্ট মাল, সিপিএমের মোস্তান, সিপিএমের গুন্ডা। সেই গুন্ডাকে কিভাবে ওনার দরকার ছিল জঙ্গলে গিয়ে বাস করা পশুদের সাথে, উনি একটা কিভাবে ভাগ্যক্রমে মানুষের জনপ্রতিনিধি চুরি করে হয়ে গেছে। এখন বড় বড় কথা, বড় বড় মানে বাতেলা, উনি তো সিপিএমের রিজেক্ট মাল, সিপিএমের গুন্ডা। মমতা ব্যানার্জি যখন ক্যানিংয়ে সভা করতে গিয়েছিল, উনি বোম মেরেছিল মমতা ব্যানার্জির স্টেজে। তার লকআপ মমতা ব্যানার্জি খুদ নিজেই দিয়ে রেখেছে যে তুই তো বোম বাঁধিস আর তুই তো গুন্ডাগিরি করিস। এই যে কথাটা মমতা ব্যানার্জি কথাটা আমরা পুরো পশ্চিমবাংলার মানুষ জানি যে মমতা ব্যানার্জি কীভাবে তাকে সার্টিফিকেট প্রাপ্য মমতা ব্যানার্জির মানে শওকত মোল্লার গুন্ডা আখ্যায়িত দিয়েছে। তো উনি, আমি বলবো, আমরাও বলছি, যদি আপনি যদি জনগণের নেতা হয়ে থাকেন, কত বড় আপনার ক্ষমতা, বিরোধী হন, বিরোধী হয়ে একটা দল করেন, তারপরে সরকারের বিরুদ্ধে লড়াই করেন। ওরম সরকারের থেকে প্রশাসনের ক্ষমতা নিয়ে ও অনেক মাঝে মাঝে কুত্তা ও শেরের মতন ভক্তি থাকে। ওদের কথা অত আমরা বিরোধী দল করি, স্বচ্ছতার সাথে, ন্যায়ের সাথে, সত্যের সাথে দল করি। আগামী দিন বিরোধী হয়ে থাকতে চাই।
শওকত মোল্লা বলেছেন যে আব্বাস সিদ্দিকী যদি এক বাপের বেটা হয়ে থাকে তাহলে ক্যানিংয়ে এসে প্রতিদ্বন্দ্বিতা করুন, অর্থাৎ ক্যানিংয়ে ভোটে দাঁড়ান। কি বলবেন এই প্রসঙ্গে?
তো উনি কি বললো না বললো ওনার কথা আব্বাস সিদ্দিকীর মেনে নিতে হবে। আব্বাস সিদ্দিকী কে? আব্বাস সিদ্দিকী হচ্ছে এই বাংলা, আমি আগেও বলেছি, বাংলা যুব সমাজের এখন পশ্চিমবাংলার সব থেকে যদি ফ্যান ফলোয়ার্স কারো থাকতে হয় সেটা হচ্ছে আব্বাস সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী মানে হচ্ছে গরিব অসহায়ের জন্য ভাবা, মুসলিম অমুসলিমের হয়ে ভাবা, 100 বিঘা জমি নিজের গাঁটের টাকায় কিনে গরিব মানুষের জন্য সেখানে নলেজ সিটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য তিনি ব্যবস্থা করছে। আব্বাস সিদ্দিকীকে, আব্বাস সিদ্দিকী বর্তমান রাজনৈতিক যা অবস্থা, গুন্ডা, চুরি, রাহাজানি, খুন, মারপিট, তার জন্য আব্বাস সিদ্দিকী ভেবেছে একটা ISF এর সাধারণ মানুষ গরিবের হয়ে একটা দল তৈরি করেছে। আব্বাস সিদ্দিকী হচ্ছে উনি। আব্বাস সিদ্দিকী কে? আব্বাস সিদ্দিকী হচ্ছে এই পশ্চিম বাংলায় সব থেকে জনপ্রিয় একটা নাম, একটা ব্র্যান্ড আব্বাস সিদ্দিকী। সেই আব্বাস সিদ্দিকী কি বলবে, ওনার কথাই আব্বাস সিদ্দিকীর তুলনা করতে হবে এটা আমরা মনে করি না। আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি কি করবে তিনি নিজেই ভালো জানেন। আমরা তার কথাও কোনোদিন আমরা তার কথার উপরে কথা বলতে চাই না। আব্বাস সিদ্দিক ভাইজান যেটা করবেন, আমরা আব্বাস সিদ্দিকীর ভাইজান, মানে আমরা ভাইজানের সৈনিক, আমরা ভাইজানের আগামী দিন ভাইজানের নীতি আদর্শ মেনে এই সংগ্রাম চলছে এবং চলবে।
কেন?
ওইসব গুন্ডাদের বিষয়ে কথা না বলাই ভালো, কারণ কতটা নোংরা মন মানসিকতা থাকলে তিনি মিডিয়ার সামনে এসে বলছে যে এখন 26 পর্যন্ত গালাগালি চলবে, মানে ওনার জন্মের পরিচয় দিচ্ছে উনি, যে কিভাবে তার জন্ম হয়েছে আর শিক্ষাগত পরিচয়টাও দিচ্ছে, মানে বলছে এখন গালাগালি চলবে 2026 পর্যন্ত। কোন মিডিয়া কে ক্যামেরা করে কে ভিডিও করে ছেড়েছে সেটা তো আর আব্বাস সিদ্দিক ভাইজানও দায়ী না, আর আমরা কেউ দায়ী না, কিন্তু যে ছেড়েছে সেই ইয়ে জানে। কিন্তু ওনার মানে উনি বলতে চাচ্ছেন যে আমি ভুল চাইবো না, আমি ক্ষমা স্বীকার করিনি, দেখো আমি বিরাট ফ্রেশ আছি, ভালো আছি। ঠিক আছে, বিচার হবে একদিন, সেই দিন দেখা হবে। কিন্তু উনি যে ভাষায় কথা বলছে ওনার কোনো ভাষা আমরা উত্তর দিতে চাইছি না। ওনারা আব্বাস সিদ্দিক ভাইজান, নওশাদ সিদ্দিক ভাইজানকে গালি দিচ্ছে, মাকে গালি দিচ্ছে, তা মানে সেটা আমার ভাইজানকে গালি দিয়েছে, এই বিষয় সত্যি খুবই আমরা দুঃখিত হয়েছি। আবার নূতন করে আপনি কথাটা মনে করে দিয়েছেন। এটা উনি যে ভাষায় আবার ফের আক্রমণ করছে, কিছু কিছু মিডিয়াকে বলবো আপনারা সত্য খবরটা তুলে ধরবেন, এরকম আলফাল খবর দেবেন না। বিশেষ করে এইসব গুন্ডা, এইসব মানে পশুদের ভিডিও আপনারা করবেন না, কারণ তাদের মন মানসিকতা কত খারাপ, মানে কিভাবে বলছে আমি এখনো 26 পর্যন্ত গালাগালি চলবে, মানে কি এ কি খুব মানুষের কথা নাকি এসব কোনো?